সদ্গুরুদেবের লক্ষণে প্রথমেই যেটি বলেছেন বিশ্বনাথ চক্রবর্তী পাদ বাদ্ম সাক্ষাৎ রিক্তেন সমস্ত শাস্ত্রই রূপ তথা ভাবত এব অপূর্ব জানিয়েছেন নিখিল শাস্ত্রে গুরুদেবের সাক্ষাৎ জ্ঞান থাকতে হবে কে গুরুদেব সমগ্র শাস্ত্রে যার বুৎপত্তিগত জ্ঞান আছে শিষ্যের সমস্ত প্রশ্নের শাস্ত্রীয় সমাধান দেওয়ার মতো যার মধ্যে শাস্ত্রীয় জ্ঞান আছে শিষ্যের অন্তরের সংশয় দূর করতে যদি না পারেন তিনি গুরু হওয়ার প্রকৃত যোগ্য নন সমস্ত শাস্ত্রই রুক তথা সমস্ত শাস্ত্রে তার ভূতপত্তি জ্ঞান হতে হবে এমনকি শ্রী গুরুদেবের যদি আক্ষরিক জ্ঞানও না থাকে তবু তিনি স্বয়ং স্বরূপ জ্ঞানময় মূর্তি হয়ে সমস্ত শাস্ত্র তার মধ্যে প্রকাশ হয়ে পড়ে মানে এমন ভাববেন না আমার গুরুদেব লেখাপড়া জানে না মানে উনি বিদ্যা দুই প্রকারের এক পরা বিদ্যা এক অপরাবিদ্যা জগতে আমরা স্কুল পাঠশালায় শিক্ষকের কাছ থেকে যে ডিগ্রি অর্জন করি এর একে বলে বিদ্যা গুরুদেব যদি অপরাদ্যায় পারঙ্গম না হন তবে স্বয়ং জ্ঞানমত্তি গুরুদেবের মধ্যে সমগ্র শাস্ত্র প্রকাশ হয়ে পড়ে সদ্গুরু হলে এই যেন সমস্ত তার মধ্যেই সমস্ত শাস্ত্রের জ্ঞান থাকতে হবে এবং যিনি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়তম কিন্তু প্রভস্য প্রিয় এবং তিনি ভগবানের অত্যন্ত প্রিয় হবেন ভগবানের হৃদয়ের একান্ত অনুরাগতম প্রিয় হবেন প্রিয় এব বন্দে গুরু শ্রী চরণারবিন্দ শ্রী গুরুদেবের মহিমায় শিল গুরু মহারাজ বলেছেন যে সদ্গুর লক্ষণ বলতে গিয়ে বলছেন তাসমাত গুরু প্রবর্ধতে জিজ্ঞাস শ্রেয় উত্তমাম। শব্দে পরে না নিষ্ণাত ব্রহ্মপূর্ণ পূর্ণ আচ্ছা কেউ সমস্ত শাস্ত্র জানে পাণ্ডিত আছে প্রশ্ন করলেই তার উত্তর দিতে পারে এটাই কিন্তু গুরুদেবের শুধু লক্ষণ না কারণ আমার মতো অনেক দুষ্ট বুদ্ধি মানুষ তারা বিদ্যা বিদ্যাশক্তির দ্বারা তাদের ব্রেন স্মৃতিশক্তির দ্বারা সমস্ত শাস্ত্র অনর্গল বলতে পারে তাতে কি সে গুরু হবে পণ্ডিত হবে বোঝা যায় কথা বাবা অনেক আছে যারা সমাজে শুদ্ধ ভদ্র মানবিক নয় কিন্তু তাদের মেধা শক্তি প্রবল তো মেধা শক্তি দিয়ে যদি সমস্ত শাস্ত্র আপনি করে বলতে পারেন তাতে আপনি গুরুদেব নন এই জন্য পরে বলতে শাব্দে পরে না নিস্নাতং ব্রহ্ম পুনঃ উপাশ্রয়ং অর্থাৎ তার মধ্যে পূর্ণ ব্রহ্মের স্বয়ং ভগবানের উপাশ্রয় থাকতে হবে তিনি শ্রী ভগবানের উপাশ্রয়ম তার মধ্যে স্বয়ং ভগবানের অপরক্ষ মহিমা কৃপা শক্তি এগুলি থাকতে হবে শুধু শাস্ত্রের দ্বারা নয় শাব্দে ব্রহ্মানি বেদাক্ষ নায়াত নিষ্ণাতং তত্তম অর্থাৎ সমগ্র শাস্ত্রের বুৎপত্তি জ্ঞানের সাথে সাথে তিনি পূর্ণ ব্রহ্মের আশ্রয় তত্ত্ব হবেন তার মধ্যে পূর্ণ সমশ্রয় থাকবে ছোটো করে একটু বলি চারটে লক্ষণ যদি কারো মধ্যে দেখেন তাহলে পরম্পরা ধারায় হলে দীক্ষা তার কাছে নিন প্রথম লক্ষণ যে যিনি নিজে দৃঢ় বিশ্বাসের সহিত ভগবৎ ভজন নিজে করেন যিনি নিজে ভজন পরিত্যাগ কখনো করেন না এবং তিনি ভজন সাধন করেই প্রেমভক্তি উপলব্ধি করেছেন নিজে আচরণ করেছেন দ্বিতীয় যিনি বেদ এবং বেদের ভাগবতের গুড় ভক্তি সিদ্ধান্ত নিপুণভাবে শিষ্যের মধ্যে সংশয় দূর করে জানাতে পারেন এবং তিনি শ্রীকৃষ্ণের অহেতুক অপরোক্ষ অনুভূতি কৃপা শক্তি প্রাপ্ত হবেন শক্তি সম্পন্ন হবেন এবং যিনি কাম করোধ লোভ হতে মুক্ত এই চারটে লক্ষণ হলেই তার মধ্যে সদ্গুরুর লক্ষণ লোভ কাম কামনা হতে যিনি মুক্ত যার কুঞ্জে বসে হরি বসে হরিকতার ভাগ্যপ্রাপ্ত হয়েছি উনি আশ্রমে বসে একদিন নাম করছেন ছিলেন এই দিব্য ইনি ছিলেন নিদ্রাজয়ী মহাপুরুষ ঘুমাতেন না তিনি আশ্রমে বসে বসে হরি নাম জপ করছেন সাক্ষাৎ ভগবত দর্শন করেছিলেন নাম জপ করতে করতে ঘটনাটা বহুবার আমরা উল্লেখ করেছি সম্মুকে দেখছেন কমলা দেবী লক্ষ্মী দেবী কমলা দেবী তুমি এসেছ এখানে কিন্তু উনি তো মহাপুরুষ শাস্ত্রজ্ঞ মহাপুরুষ উনি তাকিয়ে দেখছেন এ তো লক্ষ্মী দেবী না লক্ষ্মীর মতো অপরূপ রূপ কারণ লক্ষ্মী দেবী হতে গেলে তার গলে প্রলম্বিত সদ্য প্রস্ফটিত সুগন্ধময় পদ্মফুলের মালা থাকতে হবে নাহলে তিনি লক্ষ্মী নন লক্ষ্মীকে কমলা দেবীকে চেনার উপায় হল সদ্য প্রস্ফুটিত সুগন্ডমণ্ডিত প্রলম্বিত অর্থাৎ জানু পর্যন্ত লম্বা পদ্মফুলের মালা গলায় থাকতে হবে নাহলে তিনি লক্ষ্মী দেবী দেখছেন পদ্মের মালা গলায় নাই উনি ধ্যান করে জানতে পারলেন উনি লক্ষ্মীদেবী না ওনার আশ্রমেই এক শিষ্য তিনি কামের চিন্তা করছিলেন পর স্ত্রীর প্রতি মোহগ্রস্ত হওয়ায় পর স্ত্রীর চিন্তা করছিলেন আর ওই যে সুন্দরী রূপ ধরে এসেছে ও অশরীর কোন প্রেতাত্মা যাদের আত্মাগুলো আত্মহত্যা করে অতি পাপ করে মারা যায় তাদের আত্মার উদ্ধগতি হয় না তারা বিভিন্ন রূপে তাদের যে অতৃপ্ত বাসনা তাদের যে ভোগ বাসনা তারা কারো শরীরের মধ্যে প্রবেশ করে ওই ভোগ বাসনাগুলো পরিপূরণ করে একটু কথা বলি ভগবত চিন্তন না করলে কিন্তু ক্ষতি হবে ভগবানের চিন্তন মনন হরিনাম আশ্রয় না করলে নিত্য নিরন্তর সতের সাথে যুক্ত না থাকলে ক্ষতি কিন্তু হবে কারণ এই আত্মহত্যাকারী অশরীর অপবিত্র অতৃপ্ত আত্মাগুলো ইথাত্তরঙ্গে ঘুরে বেড়ায় ওরা কোথায় ঢুকতে চায় জানেন যে ভগবৎ চিন্তা সৎ চিন্তা ভুলে কামনা বাসনা কুচিন্তায় রত সর্বদা ভোগের রত তারা নিঃশ্বাসের মধ্যে লোমের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করে তার অভিষ্ট ভোগ বাসনা আপনার দ্বারা করিয়ে নেয় মানুষ মাঝে মাঝে এমন কাজ করে বসে কিছুক্ষণ পর শান্ত হলেই বিবেকের কাছে প্রশ্ন করে আমার দ্বারা এই কাজ হলো কি করে আপনার দ্বারা হয়নি ওই অসৎ চিন্তার ফল এটি কুচিন্তার ফল এটি আপনার মধ্যে প্রবেশ করে অশরীর অতৃপ্ত আত্মা তার ভোগ তার ক্রিয়া করে নিয়েছে এই জন্য খুব সতর্ক থাকবেন মানুষ বাড়ি তৈরি করে ইটের ওপর প্লাস্টার করে তারপর পেন্টিং করে কেন করে জানেন ইটটা আগলা রাখলে নোনা ধরবে ওতে ছত্রাক গিয়ে জন্মাবে খালি ইট পেলে খালি জায়গা পেলে কিন্তু ছত্রাক এসে বসবে যখনই মন ভগবৎ চিন্তা নাম ছেড়ে দেবে তখন এই অপবিত্র চিন্তাটা অসৎ চিন্তাটা আপনার স্মৃতিতে ঢুকে যাবেই যাবে সেই আপনাকে বিপদগামী করবে ওই যে কামের চিন্তা করছে ও এসেছে ওর শরীরে ঢুকবে বলে ভেতরে ঢুকতে পারছে না কেন জানেন বিজয় কৃষ্ণ গোস্বামী পাদপদ্মের পদ্মের মতো মহাপুরুষ নাম করছে বসে বসে তার সামনে দিয়ে যাওয়ার ক্ষমতা ওর নাই কিছুক্ষণ পর চলে গেল এরকম মহাপুরুষ ছিলেন উনি কিছুক্ষণ পর বিদায় নিল এই জন্য ভগবত চিন্তা কিন্তু আমাদের করতেই হবে ক্ষতি হয়ে যাবে হানি হয়ে যাবে মহতি নষ্ট বিনষ্ট হয়ে যাবে এই জন্য তসমাত সর্বেশু কালেশ মামনস্বর যুদ্ধ চ গীতাতে ভগবান বললেন সর্বদা আমাকে স্মরণ করো। তসমাত সর্বেশু কালেশু মামনস্বর আমাকে স্মরণ করো সতত গীতারে মহাবাণী সর্বদা আমার চিন্তা করো আমার নামের চিন্তা আমার রূপের আমার লীলা আমার ধামের যে আমার সাথে যুক্ত থাকো না হলে কিন্তু ওই অসৎ চিন্তার দ্বারা ওই পদ দিয়েই তোমার ভিতরে ধ্বংস নেমে আসবে একটা মুহূর্তের অশুভ মুহূর্তের একটা কুচিন্তায় আপনার জীবন শেষ করে দিতে পারে একটা অসতর্কত মুহূর্তে আপনার ভিতরে ক্ষণিকের আবেগ ক্ষণিকের কুচিন্তা আপনার পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে সাবধান আর আমরা হয়েছি সাবধান আর আমাদের হয়েছে এই জন্য গুরুচরণ আশ্রয় না করলে যদি শ্রীগুরু পাদ পদ্মে আমাদের যথাযথ নিষ্ঠা রুচি না থাকে তাহলে কিন্তু পার পাব না এক শিষ্য সমাজ ধরে জঙ্গলে তপস্যা করেছে শুনুন গুরুদেবের কি মহিমা সমাজ ধরে যখন তপস্যা করেছে এই সমাজ তপস্যার করার পরে এই সমস্ত গায়ে মাটি টাটি জমে গেছে লতাপাতা এসে গেড়ে ধরেছে হাড়গুলো কেবল আছে উনি উপলব্ধি করলেন আমার মধ্যে কাম নাই কি উপলব্ধি করলেন কাম সাধনার দ্বারা জয় হয় শ্রীগুরু পাত পদে প্রণাম করে বলছেন আপনার আশীর্বাদে সাধনায় আমি কাম জয় করেছি গুরুদেব হাসছেন বললেন কাম জয় নিজের সাধনার বলে হয় না দেবতা মনি ঋষিরাও স্খলিত হয়ে পড়ে গুরু কৃপা ব্যতীত কারো কাম জয় সম্ভব গুরুদেবের বাক্যটা নিজে সাধন করেছে তো নিজে ভজন করেছে মেনে নিতে পারছে না শিষ্য গুরুদেবের সামনে তর্ক করতে পারেন না কিন্তু মন থেকে মেনে নিতে পারলেন না ওনার সিদ্ধান্ত সাধনার দ্বারা কাম জয় কেউ যেন কখনো মনে করবেন না আমি নিজ চেষ্টায় ভজনের দ্বারা আমার নিজ প্রচেষ্টার দ্বারা নিজ প্রসত্তের দ্বারা আমি কাম করে জয় করতে পারবো সম্ভব না একমাত্র শ্রীগুরু করুণা হলে আর গুরু বলতেই সাধুগুরু বৈষ্ণব তিনে এক সাধু গুরু বৈষ্ণব এদের কৃপা ব্যতীত কাম জয় হবে না শিষ্যটির মনে তিন মাস যেতে না যেতে হঠাৎ কামের উদয় হলো গুরুদেবেরই ইচ্ছা এমন হলো দুই দিন উপবাস করে ঘরে দোদ দিয়ে আছে কিন্তু কাম যাচ্ছে না উনি কি করেছে জানেন সহ্য না করতে পেরে কামের তাড়নায় পীড়িত তাড়িত হয়ে পতিতা লয়ে গেছেন পতিতা সুন্দর বেশ ধরে তার সামনে যখন একটা জল ফলের থালা এনেছেন পতিতার মুখপানে তাকাবার সাথে সাথে দেখছেন ওখানে পতিতা দাঁড়িয়ে নেই শ্রী গুরুদেব দাঁড়িয়ে আছেন শ্রী গুরুদেব দাঁড়িয়ে আছেন দৌড়াতে দৌড়াতে উনি শ্রী গুরুদেবের চরণে সে কাঁদছেন আর চরণ ধরে বললেন শ্রী গুরুদেব সাধনার দ্বারা কাম যায় হয় না হয় গুরু কৃপার দ্বারা শ্রী গুরুদেব সর্বদা আপনার দিকে দৃষ্টি দিয়েছেন পতন হতে দেবেন না হাত ধরেই তিনি পার করে দেবেন এই জন্য সর্বদা গুরু সরণ আজকে আমাদের অর্থ বল আছে আজ আমাদের ক্ষমতার বল আছে জনবল আছে কিন্তু একটি বল না থাকলে সবই দুর্বল প্রাপ্ত হবেন সবই ধ্বংস হবে সেটা কারো যদি গুরু বল না থাকে সবথেকে বল হলো শ্রী গুরু বল যার কাছে গুরু বল নাই সে পৃথিবীতে অনত্বের হাত থেকে রক্ষা পাবে না বিজয়ী হতে গেলে শ্রী গুরু বল লাগবে এই জন্য অর্জুন সকা হলেও কৃষ্ণকে বলেছিলেন শীর্ষাস্তে বাং সাধি তাং প্রপন্নাম আমি এখন তোমার সখা নই বন্ধু নই আমি তোমার চরণে সমর্পণ করলাম আমি তোমার শিষ্য আমাকে আমার কর্তব্য জ্ঞান আলো দাও শিষ্য শরণাগত না হলে কৃষ্ণ একটাও উপদেশ অর্জুনকে শুরু করেননি মানে চরণে যতদিন আমার সমস্ত সব কিছু সমর্পণ না করব ততদিন শ্রী গুরুদেব আমাকে জ্ঞান দিবেন না এই জন্য গুরুচরণ যথাযথ রূপে আশ্রয় করুন শ্রীগুরু চরণে নিজেকে সমর্পণ করুন এছাড়া দ্বিতীয় কোন পথ নাই শ্রীগুরু হাত ধরে অনাথের হাত থেকে আমাকে রক্ষা করবেন সর্বদা তাই করেছেন তিনি যেমন ওই শিষ্যকে রক্ষা করলেন এই নিদ্রাজয় মহাপুরুষ ভগবত প্রধত্ত পুরুষ ভগবত দর্শন করে তিনি মাঝে মাঝে শ্রীদাম বৃন্দাবনে যেতেন শ্রীদাম বৃন্দাবনে সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে যেতেন ভাগবত জগতেও একজনের সাথে তার অভিন্নতা ছিল তিনি গিয়ে দেখছেন বন্ধুটি মাথা পারল মানে মাটিতে ছোয়ালো ওই দেহ থেকে একটা বালিকা বেরিয়ে চলে গেল বিজয় কৃষ্ণ গোস্বামী ধ্যানের দ্বারা জানতে পারলেন ইনি মঞ্জুরি স্বরূপের আরাধনা করেছেন সারা জীবন ওই যে শখী মঞ্জুরীর ওই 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 সাধনা ওই মনস্চরণে মনচিন্তনে নিত্য নিরন্তর তিনি নিত্যলীলার সেই রাধারানীর কিঙ্করি মঞ্জুরি ভাব সাধনা করে গেছেন তাই এই খোলসটা সাপের মতো ছাড়ল আর রাধারানীর কিঙ্করি রূপটা ওই দেহ প্রাপ্ত হয়ে নিত্যলীলাতে চলে গেল রাধারানী নিত্যলীলাতে চলে গেল বিজয় কৃষ্ণ গোস্বামীর সাথে বৃন্দাবনের একটা গতাগতি ছিল গতাগতি ছিলেন কত আতুর প্রীত অন্ধ স্খলিত পতিত জীবকে তিনি আলো দেখিয়েছেন এই মহাপুরুষের দিব্য জীবনের যে আলোর বিচ্ছরণ তাতে আমাদের মতো তাপিত পীড়িত স্খলিত কত মানুষ ভক্তি প্রেম লাভ করে প্রগতির পথে গেছেন এনারা ছিলেন এই জগতে চিহ্নিত ভগবানের মুক্ত পুরুষ মহাপুরুষ জগৎ কল্যাণের জন্য ওনারা নেমে এসেছিলেন আজ আমরা যথাযথ সম্মান শ্রদ্ধা তাদের জীবন তাদের লীলা অনুসরণ করি না দেখুন ভক্ত চরিত্র যতদিন না শুনবেন শ্রী ভগবানের শুদ্ধ মহামানবদের দিব্য চরিত্রের আলোকে যতদিন নিজেকে না জাগাবেন ততদিন প্রেমভক্তি পথ আমরা পাব না ভক্ত চরিত্র শুনতে হবে ভক্ত মহিমা আমাদের জানতে হবে তবেই আমরা সঠিক নির্দেশনা পেয়ে নিজেকে মুক্ত করতে পারব মহাপুরুষের কৃপা ছাড়া মহতের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নাই ললিতপুর বলে ভারতবর্ষে একটি জায়গা আছে খুব ধ্যান দিন কথাটি খুব মার্মিক কথা এই ললিতপুরে তখন খণ্ড খণ্ড রাজ্য সেই ললিতপুরের মহারাজা একটি খণ্ড প্রদেশের খণ্ড দেশের রাজ্যের রাজা তিনি কয়েকজন রানীর মধ্যে ললিতা অপরূপ সুন্দরী যৌবনাবতী রাজা প্রায় ললিতার রূপে গুণে মোহে মোহিত হয়ে তার কাছেই পড়ে থাকে তার কাছেই প্রায় পড়ে থাকে ললিতার প্রতি রাজার যে মোহ ললিতাও রাজার এই প্রীতি ভালোবাসা মোহে উজাড় করে দিয়েছে রাজাকে কিন্তু বিধি বাম এই ললিতার শরীরে তৎকালীন সময়ে গলিত কুষ্ঠ দেখা দিল মনে হয় ষাট সত্তর বছর আগে কুষ্ঠের ভালো চিকিৎসা ছিল না এ ঘটনা ছয়শ বছর আগে সেখানে কি করে থাকবে যেই কুষ্ঠ হলো পুজ রক্ত ঘা হয়ে গেল রাজার ললিতার দুয়ারে আসে না ডেকে ডেকেও দুটো অন্য দাসীরা আর তখন দিতে সোয়া ছিল কুষ্টকে দেখলেই তো মানুষ তখন অন্য পথ দিয়ে চলে যেত ললিতা বসে বসে ভাবছে আমি তো সেই ললিতা আমি তো সেই এখন কেউ আমার দাসীও কাছে তবে কে রূপটাই যৌবনটাই সব মানুষের ব্যাধি আসার দরকার আছে দুঃখ অপমান আসারও দরকার আছে নাহলে ভগবান জগতে এটা দিতেন না দুঃখ না এলে ব্যাধি না এলে কলঙ্ক না এলে অপমান না এলে মানুষ সংশোধন উপদেশে এই যুগে হবে না এ যতই ভালো ভালো উপদেশ দেন উপদেশে যুগের মানুষের বিবেক বিচার খুব বেশি জাগবে না যদি সে কলঙ্ক পায় অপমানিত হয় রোগগ্রস্ত হয় ধন শূন্য হয় ঐশ্বর্য শূন্য হয় তখন তার বিবেক জাগবে এই যুগের মানুষের উপদেশে খুব বেশি চেতনা জাগে না এই জন্য গোবিন্দ এগুলোকেও নিতে বলেছেন মান যেমন নেবে অপমানটাও নাও প্রশংসা যেমন নেবে কলঙ্কটাও নিও কলঙ্ক খুব দ্রুত মানুষকে সংশোধন করে দিতে পারে তো এই জন্য ললিতা ভাবছে এই দেহের সৌন্দর্য নাই বলে রাজাও ফিরে তাকায় না রানীর মর্যাদা কেউ দেয় না রাজা কি করেছে জানেন যাতে ছড়িয়ে না পড়ে পাশে একটা ঘর নির্মাণ করে ওই ঘরের মধ্যে অবরুদ্ধ রেখেছে দাস দাসী দিয়ে কিছু পাঠায় ললিতা ভাবল যৌবনই আমরাও বুঝতে পারি না আমরাও জানতে পারি না এই রূপ যৌবনটা আমাদের কাছে মানুষের প্রাপ্তি কি এই সংসারে আপনাকে কেন মানুষ ভালোবাসার অভিনয় করে আমার আমার করে তুমি ছাড়া আমি বাঁচব না কেন বলে জানেন আপনার কাছ থেকে সে সুখ পায় আপনার কাছ থেকে সুখ আদায় করে নেয় যেদিন আর আপনি ওদের সুখের কারণ হতে পারবেন না ওদের কোন সুখের জিনিস আর আপনি দিতে পারবেন না তখনই বুঝতে পারবেন এ সংসারে স্ব ব্যতীত আপনার কাছে সুখ আদায় করা ব্যতীত কেউ আপনাকে আন্তরিকভাবে বাসে না এ সংসারটা এই কারণ আত্মা ছাড়া কোনো বস্তু প্রিয় হতে পারে না তু কামায়া ভবতি খুব ধ্যান দিন কথাটা অত্যন্ত অতিশয় মার্মিক কথা আত্মাই হলো প্রিয় আত্মা ছাড়াই জগতে কোনো বস্তু ব্যক্তি সম্বন্ধ প্রিয় হতে পারে না বস্তু ব্যক্তি সম্বন্ধ প্রিয় কেন পিতা প্রিয় কেন মা প্রিয় কেন স্ত্রী প্রিয় কেন সজ্জন বন্ধু কুটুম্ব আত্মা আছে তাই প্রিয় আত্মা শূন্য সাথে কারো সম্পর্ক প্রীতি ভালোবাসা সুন্দরী যুবতী যদি মারা যায় তার স্বামীকে বলুন তো মেডিসিন দিয়ে লাশ দুশো বছর রাখা যায় হাজার বছর রাখা যায় ওকে রেখে দাও দশ দিন তোমার খাটে তোমার ঘরে হাত পা আছে সবই আছে কোন যুবক যদি কোনো যুবতীকে মনে মনে কল্পনার আসনে বসায় ওই যুবতী যদি মারা যায় স্ট্রোক হয়ে তাকে গিয়ে বলবেন তো ওর নোক থেকে চুল অব্দি সব আছে তুমি তোকে মনে মনে ভালোবাসতে কল্পনা করতে রাখো রাখবে তো কোনো যুবক যুবতীর দেহ ভয়ে পালাবে ওর দিকে ফিরে তাকাবেন অথচ শরীরের সমস্ত বস্তুই আছে কেন ভালোবাসা নেই কেন প্রিয়তা নেই কেন বস্তু ব্যক্তি সম্বন্ধ প্রিয় হতে পারে না আত্মা আছে তাই প্রিয় প্রিয় বস্তু আত্মা শরীর প্রিয় না সম্বন্ধ প্রিয় না এ জগতে একটু বাস্তবতাকে যদি নিরক্ষণ করেন দেখতে পাবেন সুখ না আপনি দিতে পারলে এই সংসারের জন্য আর কিছু করতে না পারলে আপনার প্রয়োজনই নাই তাদের এই মহতেই ভুলে আছে আমার আমার করে এই জন্য আত্মাই প্রিয় কারণ ভগবানের চিতকন অংশ চিতংশ আত্মা সহজ অমল সহজ সুখ আত্মা এই জন্য আত্মা আছে তাই সম্বন্ধ প্রীতি ভালোবাসা সবই আছে তো এই আত্মা প্রিয়ত ললিতা চিন্তা করলো এই দেহ তাহলে প্রিয় নাই রানী এই পথ প্রিয় নাই শুধু যৌবনটা এই পোকা হয়ে গেছে পুজ রক্ত হয়ে গেছে বলে মুখও দেখে না আত্মহত্যা করার সিদ্ধান্ত নিলেন কেন মহাপুরুষ কেন গুরুদেবের কেন সাধুর স্মরণ নিতে হয় এদের ছাড়া জীবনে আত্মকল্যাণ সম্ভব নয় মহতের কৃপাবিনা কোনো কার্যে ভক্তি নয় আবার বলি মহতের কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয় কৃষ্ণভক্তি রহুক দূরে সংসার নহে ক্ষয় আরে কৃষ্ণভক্তি তো দূরের কথা সংসারের মোহমায়াও ক্ষয় হবে না যতদিন কোনো মহতের কৃপা আপনার জীবনে না হবে এখানে ভগবত কৃপার কথা বলা হয়নি ভগবানের কৃপা না সাধুগুরু বৈষ্ণব কোনো মহতের কৃপা যদি হয় তখনই আপনার জীবনে সংসার ক্ষয় হবে মোহনাশ হবে তখনই আপনার জীবনে কল্যাণ আসবে তাছাড়া আসবে না ললিতা চিন্তা করল আত্মহত্যাই করব আত্মহনন করব কে তার দেহটা বাইরে নিয়ে যাবে উঁচু প্রাচীর রাজপ্রাসাদ একজন কাজের একজন কাজের লোককে ডেকে সোনার হার খুলে দিল গলা থেকে এটা তুমি নাও রাত্রে আমাকে পার করে দাও মই দিয়ে পাচিলটা পার করে দাও ললিতাপুর এখনও ভারতবর্ষে ওনার রে ওই গ্রামটার নাম ললিতপুর উনি পাচিলের ওপাশে গেলেন কখনো একটু হেঁটে কখনো গড়িয়ে ওখানে একটা বিশাল কুয়ো ছিল বহু মানুষ এর আগে ওখানে মরেছে কুয়োতে যখন ঝাঁপ দিতে যাবে ওই কুয়োর পাশে ছিল দেবের মন্দির ওখানে বসে একজন ভক্ত একজন তপস্বী সাধক বহুদিন ধরে ভজন করছেন নৃসিংহদেবের চোখ বন্ধ করেই বলছেন মরলে কি শরীর ছাড়লেই কি সমস্যার সমাধান হয় যেই বলেছে থমকে দা আমি মরতে এসেছি কে জানলো কাউকে তো আমি বলিনি মহাপুরুষের চরণে গিয়ে পড়েছেন আপনি কি করে জানলেন আমি আত্মহনন করতে এসেছি সব জানি আমি যদি জানেন কেন আটকাচ্ছেন হয়তো মরতে দিন না হলে আমার এই রোগ সেরে দিন দুটোর একটা আপনাকে করতে হবে সাধু বললেন রোগ সারতে পারি কিন্তু একটা সত্য আছে কি সত্য এই দেহটা পুনরায় যখন তুমি পাবে তখন এই দেহটা শ্রী ভগবানকে ব্যতীত এই দেহের ভাগ এই দেহের যতদিন বর্তমান আছে সময় দেহ অন্য কাউকে আর দিতে পারবে না তুমি এর থেকে যৌবনাবতী হবে এর থেকে রূপের জৌলুস বাড়বে কিন্তু এই দেহ মন ছাড়া ছাড়ার কাউকে দিতে পারবে না এই সত্যে যদি বললো সবাই তো আমাকে পরিত্যাগই করেছে আর কাকে দেব জগৎকে আমার চেনা হয়ে গেছে জগৎকে আমি ভালো করে বুঝেছি কৃপা করে যদি একবার এই সুযোগ দেন জীবন যৌবন সর্বস্ব আমি ভগবানের চরণে সমর্পণ করব একবার সুযোগ দিন আমি সমর্পণ করব শুধু ভক্তগণ উনি বললেন কুয়োতে ঝাঁপ দিয়ে না কুবর জল তুলে স্নান করো নৃসিদেব কৃপা করে তোমার রোগ নিরাময় করবেন রোগ নিরাময় হলো এটা গল্প শোনাচ্ছি না আপনাদের যৌলুস বাড়লো যৌবনাবতী হয়ে উঠল আগের থেকে কিন্তু ঘরে গিয়ে ভেতরে হাগ লাগিয়ে একজন দাসী রেখে ওর মধ্যে স্নান পান যেটুকু করেন রাজা শুনেছে রানী নিরাময় হয়েছে আমি বহু চেষ্টা করেও কবিরাজ ঔষধে পারিনি কোনো অলৌকিক কৃপায় হয়েছে রানীর রূপ জ্যোতি দূর থেকে দেখেও বারবার কর করজোড়ে ওই মোহ ওই ভোগের লালসা বললেন জগৎকে আমি বুঝেছি এ শরীর সংসারের এখন আর জগতের নয় জগদীশ্বরের আমাদের চেতনা এমনি করে ফিরতে পারে যদি কোনো মহতের কৃপা আমাদের জীবনে হয় মহৎ সঙ্গ মহৎ কৃপা ছাড়া এ জীবনে আমাদের পূর্ব কুসংস্কার স্বভাব সুসংস্কারে আসবে না এই জন্য মানুষকে সংস্কার হতে হবে আর সংস্কার হতে গেলে আমাদের প্রয়োজন সৎ সংস্কারের জন্য মহতের কৃপা শ্রী গুরু কৃপা গুরু কৃপা ব্যতীত এই জগতে কোনো কিছুই সম্ভব নয় শ্রী গুরু পাদপদ্ম আশ্রয় শ্রীগুরু শরণ মনন আমার কি মনে হয় জানেন যোগাচার্য স্বামী পনবানন্দ একটা জিনিস তিনি রেখে গিয়েছিলেন সেটা হল গুরু পূজা দেখুন আমাদেরও গৌড়ীয় বৈষ্ণবে যে পূজা পদ্ধতি আছে উপাসনা পদ্ধতি ওখানে গুরু পূজা আগে করে তবে গোবিন্দের পূজা কিন্তু গুরু পূজাটাকে বিশেষ জোর দিতে হবে শ্রী গুরু পূজা আজকে যদি ঘরে ঘরে হতো শ্রীগুরুর অভিষেক শ্রীগুরুর আরাধনা শ্রী গুরু বন্দনা এর মধ্যে দিয়ে একটা পরিবার জেগে উঠত আর সব কিছু নষ্ট হতে বসেছে জানেন আজকে সমাজ বিবর্তনে সময়ের পরিবর্তনে আমরা এত উগ্র আধুনিক ভোগবাদী সভ্যতায় পৌঁছেছি আমাদের সনাতন সংস্কার কৃষ্টির দিকে লক্ষ্য নেই যে গৃহে প্রভাতে মঙ্গল আরতি হয় যে গৃহে সন্ধ্যায় ভগবানের দিব্য আরতি হয় যেখানে শ্রী ভগবানের গীতাদি শাস্ত্র অনুশীলন পঠন পাঠন হয় যেখানে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিতে স্নাত হয় সেখানে অভিশাপ আসতে পারে না সে বাতাবরণ সে পরিবেশ কিছু ভিন্ন কিন্তু এগুলি হয় কি গৃহে